মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুদেরকে আজকের এই ভিডিওতে আন্তরিকভাবে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ মাধ্যমিক বাংলা পরীক্ষাকে সামনে রেখে সেদিকে সতর্ক দৃষ্টি রেখে আজকের আমরা এই ভিডিওটা বানাচ্ছি, একদম লাস্ট মিনিট সাজেশন বলতেই পারো। আজকের ভিডিওতে কি কি থাকছে? আজকের ভিডিওতে প্রতিটি গল্প কবিতা থেকে, প্রতিটি বলবো না, এবছরের জন্য যে গল্প কবিতাগুলো ইম্পর্টেন্ট, গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ, সংলাপ, প্রতিবেদন, এই যে অংশগুলো রয়েছে এখান থেকে একদম হাইলাইটেড প্রশ্নগুলো তোমাদেরকে চিনিয়ে দেব, যে প্রশ্নগুলি সবার মুখে মুখে ঘুরছে। তুমি তোমার গৃহশিক্ষক, কোচিং শিক্ষক, অন্য যে কোনো ইউটিউব চ্যানেল তুমি যেগুলো ফলো করো সেই সেই শিক্ষক, প্রত্যেকের মুখে কিন্তু এই প্রশ্নগুলো বছরের শুরু থেকেই শুনে আসছো। সুতরাং গুরুত্বের নিরিখে এই প্রশ্নগুলো কিন্তু অনেক অনেক এগিয়ে রয়েছে। যাই হোক, ভিডিও শুরু করব। গোটা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সাথে একটা বাংলা বই, একটা কলম বা পেন্সিল নিয়ে বসে যাও। যে আর কি অংশগুলো বলে দেবো সেগুলো একটুখানি দাগিয়ে নাও এবং পরীক্ষার আগে এগুলো প্র্যাকটিস করতে থাকো। আশা করছি এখান থেকে তোমরা লাভবান হবে। আর তার আগে একটা কাজ করো, ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। কেন বলো তো, তোমরা সাবস্ক্রাইব করলে, লাইক করলে, কমেন্ট করলে নতুনভাবে ভিডিও বানানোর অনুপ্রেরণা পায়, শক্তি পায়। তোমরা যেভাবে অভূতপূর্ণ রেসপন্স করছো আমাদের ভিডিওতে, নিঃসন্দেহে আমরা তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা জানাই। এভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকো। যাই হোক, ভিডিও শুরু করছি। প্রথমেই বলি, তোমাদের এবছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গল্প রয়েছে, তিনটে গল্প তোমাকে পড়তে হবে। নাম্বার ওয়ান, জ্ঞানচক্ষু, অদল বদল এবং নদীর বিদ্রোহ। এই তিনটে গল্প থেকে এবছরে পাঁচ নাম্বার মানের প্রশ্ন আসার সম্ভাবনা অনেকাংশে নিশ্চিত। কবিতা কি কি পড়তে হবে? তিনটে কবিতা পড়ো, অসুখী একজন, আফ্রিকা এবং প্রলয়োল্লাস। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা এই কবিতাটা। মোটামুটি তিনটে গল্প, তিনটে কবিতা পড়লে চলবে। তোমাদের পাঠ্য অংশে দুটো প্রবন্ধ রয়েছে, এক হারিয়ে যাওয়া কালিকলম, দুই বাংলা ভাষায় বিজ্ঞান। এই দুটো প্রবন্ধ থেকে দুটো প্রশ্ন দেওয়া হয়, একটা লিখতে হয়। সুতরাং যে কোনো একটা প্রবন্ধ তুমি ভালোভাবে রেডি করে ফেলো। এরপর তোমাদের সংলাপ এবং প্রতিবেদন দুটো দেওয়া হয়, একটা লিখতে হয় দেড়শো শব্দের মধ্যে। চারটে প্রবন্ধ রচনা দেওয়া হয়, যে কোনো মানে চারশো শব্দের মধ্যে একটা প্রবন্ধ রচনা তোমাকে লিখতে হয়। তো আজকের ভিডিওতে আমরা গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ এবং এই যে সংলাপ প্রতিবেদনের অংশগুলো বললাম, এখান থেকে সাজেশন দেবো। নাটকের অংশটা বলা হলো না। তোমাদের পাঠ্যে একটি মাত্র নাটক রয়েছে, নাটক সিরাজউদ্দৌলা। এই নাটক থেকে তোমাদের একটি প্রশ্ন লিখতে হবে চার নাম্বার মানের। তো চলো তাহলে শুরু করি। প্রথমে তোমাদের গল্প জ্ঞানচক্ষু। জ্ঞানচক্ষু গল্প থেকে তোমরা যে প্রশ্নগুলোকে এবছরের জন্য সবচেয়ে গুরুত্ব দিয়ে দেখে রাখবে, প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি, একটুখানি তোমরা দাগিয়ে নাও।
প্রথম যে প্রশ্নটা দেখবে পাঁচ নাম্বার মানের জন্য, গল্প ছাপা হলেও যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। কার গল্প, কোথায় ছাপা হয়েছিল, কোন আহ্লাদের কথা বলা হয়েছে, বক্তা কেন সেই আহ্লাদ খুঁজে পান না? অথবা এই প্রশ্নটায় অন্য নামে দিতে পারে, তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে, কোন সব কথার মধ্যে তপন হারিয়ে গিয়েছিল, কেন হারিয়ে গিয়েছিল। একটুখানি দেখে রাখবে এখান থেকে, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, শোরগোলের কারণ কি, অথবা পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, পৃথিবীতে কোন অলৌকিক ঘটনা ঘটে, মানে অলৌকিক ঘটনার বিবরণ, এটা একটুখানি দেখে দেখে রাখবে। এ প্রশ্নটাই অন্য লাইন তুলে দিতে পারে, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের বুকের রক্ত ছলকে ওঠার কারণ আলোচনা করো। মোটামুটি এই প্রশ্নগুলো দেখবে। দেখে রাখবে যে এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, তপন দুঃখের মুহূর্তে কি সংকল্প করেছিল। দেখবে সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিন এলো আজ, কখন তপনের এমন মনে হয়েছিল, শেষে তার কি অভিজ্ঞতা বা কি পরিণতি হয়েছিল। এখান থেকে দেখে রাখবে নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, নতুন মেশোকে দেখে তপনের জ্ঞানচক্ষু কিভাবে খুলে গিয়েছিল। মোটামুটি এখান থেকে এরকম দেখে, আর লাস্টে একটুখানি জ্ঞানচক্ষু গল্পের নামকরণের সার্থকতা, অর্থাৎ জ্ঞানচক্ষু হিসাবে মানে জ্ঞানচক্ষু গল্পের নামকরণ জ্ঞানচক্ষু হিসাবে কতটা সার্থকতা লাভ করেছে সেটা একটুখানি দেখে রাখবে। পরবর্তী গল্প অদল বদল, গুজরাটি ভাষার প্রসিদ্ধ লেখক পান্নালাল প্যাটেলের লেখা এই অদল বদল গল্প থেকে এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, প্রথমে দেখবে অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, অমৃতের কোন জবাব কাকে কিভাবে বদলে দিয়েছিল। লাইনটা তুলিয়ে মানে লাইনটা অন্য নামেও দিতে পারে, মানে অন্য একটা লাইন তুলে প্রশ্নটা দিতে পারে। সেটা হলো, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, কোন প্রসঙ্গে এই মন্তব্য? তারপর উক্তির মধ্যে দিয়ে বক্তার চরিত্রের কোন দিকটা ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। বা লাইনটা এভাবেও দিতে পারে প্রশ্নটা, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, খাঁটি জিনিস কি, বক্তা কার কাছ থেকে কিভাবে খাঁটি জিনিসটি শিখেছিলেন। আচ্ছা, এখান থেকে দেখে রাখবে অদল বদল গল্প অবলম্বনে অমৃত ও ইসাবের বন্ধুত্বের পরিচয় দাও, বা অদল বদল গল্পের মধ্যে সম্প্রীতির যে ছবি ফুটে উঠেছে সেটা আলোচনা করো, এটা দেখে রাখবে। আর অবশ্যই এই প্রশ্নটা দেখবে যে অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, অমৃত কিভাবে বাবা মাকে জ্বালাতন করেছিল, অবশেষে অমৃতের কি হয়েছিল, এই প্রশ্নগুলি বা এই অংশগুলো একটুখানি দেখে রাখবে। পরবর্তী গল্প নদীর বিদ্রোহ, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা বিখ্যাত একটা গল্প নদীর বিদ্রোহ। এখান থেকে তোমরা বড় প্রশ্ন হিসেবে প্রথমে দেখবে নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের যে অকৃত্রিম ভালোবাসার পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। অথবা প্রশ্নটা লাইন তুলে দিতে পারে, এরকম না দিয়ে লাইন তুলে কি লাইন আসতে পারে, নিজের এই পাগলামিতে যেন আনন্দ উপভোগ করে, কার পাগলামির কথা বলা হয়েছে, গল্প অনুসারে পাগলামির পরিচয় দাও। একটুখানি দেখে রাখবে যে আজ যেন সেই নদী খেপিয়া গিয়েছে, কোন নদীর কথা বলা হয়েছে, খেপে যাওয়া নদীটির কোন রূপ বক্তা দেখেছিলেন? বা এই প্রশ্নটাই ঘুরিয়ে অথবা দিতে পারে, ব্রিজের কাছাকাছি আসিয়া প্রথমবার নদীর দিকে দৃষ্টিপাত করিয়া নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল, নদের চাঁদ কেন স্তম্ভিত হয়েছিল তার কারণ লেখো। বা এই প্রশ্ন একই প্রশ্ন, উত্তর একই হবে, প্রশ্নটা অন্য লাইন তুলেও দিতে পারে, নদীর দিকে দৃষ্টিপাত করিয়া নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল। অথবা প্রশ্নটা দিতে পারে যে ব্রিজের এক পাশে আজ চুপচাপ বসে আছে, কিছুক্ষণ নদীকে না দেখিলে সে বাঁচবে না। কে বাঁচবে না? উক্তি উদ্দিষ্ট ব্যক্তিকে আর কি উদ্দিষ্ট ব্যক্তি নদীকে দেখার জন্য কি করেছিল। এবার তোমার এখানে প্রশ্ন যে এতগুলো প্রশ্ন, এতগুলো প্রশ্ন নয়, এখানে যে কটা প্রশ্ন বললাম প্রত্যেকটা অথবা অথবা করে, মানে প্রশ্নের উত্তরগুলো কিন্তু সব সেম। এবার তোমাকে গল্পগুলো ভালো করে পড়তে হবে, তাহলে তুমি বুঝতে পারবে যে কোন লাইন কোন লাইনের সঙ্গে রিলেটেড। তাহলে তুমি একটা প্রশ্ন পড়ে একাধিক প্রশ্নের উত্তর করতে পারবে। এটা করতে গেলে তোমাকে কিন্তু নিঃসন্দেহে, মানে একদম নিঃসংকোচে গল্পগুলো ভালো করে পড়তে হবে। আচ্ছা, আর একটা প্রশ্ন এখান থেকে দেখবে, নদীর জন্য নদের চাঁদের এত মায়া একটু অস্বাভাবিক, নদীর প্রতি নদের চাঁদের এই অস্বাভাবিক মায়ার দৃষ্টান্ত দাও। অথবা এই প্রশ্নটা সেম প্রশ্নটা, মানে উত্তর সেম হবে, ঘুরিয়ে দেবে, নদীকে এভাবে ভালোবাসার একটা কৈফিয়াত নদের চাঁদ দিতে পারে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কৈফিয়াতটি কি, তার ভালোবাসার পরিচয় দাও। বা আর এখান থেকে লাস্ট একটা প্রশ্ন দেখবে, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, নদের চাঁদ নদীর বিদ্রোহের কারণ কিভাবে বুঝতে পেরেছিল তা নিজের ভাষায় আলোচনা করো। তো মোটামুটি তিনটে গল্প থেকে তোমাদের বড় প্রশ্ন বলে দিলাম। এবার আসছি কবিতার অংশে। কবিতা তাহলে কি বললাম, তিনটে কবিতা পড়তে হবে, অসুখী একজন, আফ্রিকা, প্রলয় উল্লাস। তিনটে গল্প, তিনটে কবিতা থেকে এবারে প্রশ্ন বলি। প্রথম কবিতা প্রলয় উল্লাস। এখান থেকে যে বড় প্রশ্নগুলো তোমাকে দেখতেই হবে, প্রথমত মাভই মাভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, প্রলয় কিভাবে ঘনিয়ে এসেছিল তা নিজের ভাষায় লেখো। লেজুর প্রশ্ন দিতে পারে, মাভই মাভই শব্দের অর্থ কি, এটা দেখে রাখবে। এই প্রশ্নটাই ঘুরিয়ে আসতে পারে, আসছে নবীন জীবনহারা অসুন্দরকে করতে ছেদন, নবীন কিভাবে এসেছিল তা নিজের ভাষায় লেখো। অথবা প্রলয়োল্লাস কবিতার বিষয়বস্তু, মূলত বিষয়বস্তুটা লিখলে এটা হয়ে যাবে। আর এখান থেকে একটা প্রশ্ন একটু আর কি দেখে রাখবে, সেটা হলো যে প্রলয়োল্লাস কবিতায় কবির আশাবাদ কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। এই দুটো প্রশ্ন মোটামুটি এখান থেকে দেখলেই আশা করছি তোমরা এখান থেকে লাভবান হবে, কমন পেয়ে যাবে। আমাদের দ্বিতীয় কবিতা হলো অসুখী একজন। এই কবিতা থেকে কোন প্রশ্নগুলো দেখবে? প্রথম প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার কেন মৃত্যু হলো না? এই লাইনটা তুলেই, মানে অন্য একটা লাইন তুলে এই প্রশ্নটাই দিতে পারে, সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা এখানে বলা হয়েছে আর তার অপেক্ষায় থাকার কারণ কি?
আর এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন তোমাকে দেখতেই হবে, তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কখন, যুদ্ধের পরিণতি কি হয়েছিল বা যুদ্ধের ভয়াবহতার আর কি যে চিত্র কবিতায় ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটায় অনুরূপ প্রশ্ন বা অথবা করে দিতে পারে তোমাকে, সমস্ত সমতলে ধরে গেল আগুন, তার পরিণতি কি হয়েছিল, বা আমি তাকে ছেড়ে দিলাম, কথক চলে যাওয়ার পরের ঘটনাক্রম নিজের ভাষায় লেখো। এই যে লাইনগুলো বলে দিলাম, এই লাইনগুলো একটুখানি দেখে রেখো, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু এবছরের জন্য প্রবল থেকে প্রবলতর। পরবর্তী কবিতা আফ্রিকা। আফ্রিকা থেকে তোমাকে যে প্রশ্নগুলো দেখতে হবে, প্রথম প্রশ্ন, হাই ছায়াবৃতা, ছায়াবৃতা কাকে কেন বলা হয়েছে, তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। দ্বিতীয় প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বোঝানো হয়েছে, কিভাবে সেখানে অপমানের চিরচিহ্ন মুদ্রিত হয়েছিল। বা এই প্রশ্নটায় ঘুরিয়ে দিতে পারে, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, গর্বে কারা অন্ধ, উদ্ধৃত অংশটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন নিজের ভাষায় লেখো। অথবা এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, কারা এলো। ইম্পর্টেন্ট কিছু লাইন তোমাকে দেখতে হবে যে তার সেই অধৈর্য ঘন ঘন মাথা নাড়ার দিনে, তারপর এ লাইনটাই তোমাকে দেখে রাখতে হবে, বাদলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তপুরে, কৃপণ আলোর অন্তপুর কাকে বলা হয়েছে, সেখানে কিভাবে কাকে বাঁধা হয়েছিল। বা দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বক্তা বা মানহারা মানবী কে, তার দ্বারে কবি কেন দাঁড়াতে বলেছেন। অথবা বলো ক্ষমা করো, কার কাছে কবির এই ক্ষমা প্রার্থনা। এইরকম কিছু প্রশ্ন তোমরা কিন্তু এখান থেকে দেখে রাখবে। একটা লাইন দেখে রাখবে, এসো যুগান্তের কবি, যুগান্তের কবিকে কেন আহ্বান করা হয়েছে। মূলত এই যে লাইনগুলোর কথা বললাম, এই লাইনগুলো যদি তুমি দেখে রাখো, আশা করছি এখান থেকে যে প্রশ্নই আসুক না কেন তুমি উত্তর লিখে আসতে পারবে। পরবর্তী কবিতা অভিষেক। অভিষেক একটু জটিল কঠিন কবিতা, মাইকেল মধুসূদন দত্তের লেখা। কবিতা থেকে তোমরা এই দুটো বড় প্রশ্ন দেখে রাখবে। একটা হলো নমি পুত্র পিতার চরণে, পিতা ও পুত্রের যে কথোপকথন হয়েছিল তা আলোচনা করো, অথবা অভিষেক কবিতা অনুসারে রাবণ ও ইন্দ্রজিতের কথোপকথন নিজের ভাষায় লেখো। একই প্রশ্ন দেখে রাখবে, অভিষেক করিলে কুমারে, কুমার বলতে কাকে বোঝানো হয়েছে, চরিত্রটি আলোচনা করো, বা ইন্দ্রজিতের চরিত্রটি আলোচনা করো। একটুখানি দেখে রাখবে যে অভিষেক কবিতা অবলম্বনে রাবণের চরিত্র, এটা অনেক সময় দিয়ে দেয়, একটু দেখে রাখবে। যদি কঠিন প্রশ্ন হয় রাবণের চরিত্রটা কিন্তু আসতে পারে, একটুখানি দেখে রাখবে। পরবর্তী আমরা চলে যাব নাটক অংশে। তাহলে গল্প এবং কবিতা অংশের সাজেশন আমরা দিয়ে দিলাম। একটু কমেন্টে লিখে জানাও সাজেশন ভিডিওটি তোমাদের কেমন লাগছে। যে প্রশ্নগুলো বলছি বা এতক্ষণ বলা হয়ে গেছে সে প্রশ্নগুলোর মধ্যে কোনগুলো তোমার গৃহশিক্ষক কোচিং শিক্ষকেরা বলেছেন এবং এর মধ্যে কোন প্রশ্নগুলো তোমার রেডি করা রয়েছে সেগুলো অবশ্যই আমাদের কমেন্টে লিখে জানাও। আমাদের পরবর্তী অংশ হচ্ছে নাটক। একটাই নাটক রয়েছে তোমাদের পাঠ্য বইয়ে, সিরাজদৌলা। খুব বড় একটা নাটক, এখান থেকে যে কোনো লাইন তুলে কিন্তু প্রশ্ন দিতে পারে। তবুও বেশ কিছু ইম্পর্টেন্ট লাইন তোমাদেরকে বলে দিচ্ছি, একটুখানি দেখে নাও।
প্রথম, ওই ঘসেটি বেগম মানবী না দানবী, কে কোন প্রসঙ্গে এই মন্তব্য করেছেন? বা আমরাই বুঝি ক্ষমা করব বিদ্রোহিনীকে, বক্তা কাকে কি বিদ্রোহিনী বলেছেন, তিনি কেন তাকে ক্ষমা করতে চাননি? একটা খুব ইম্পর্টেন্ট লাইন, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই লাইনটা তুলে প্রশ্ন আসতে পারে, দেখে রাখবে। দেখে রাখবে, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, আপনাদের কাছে আমার এই ভিক্ষা, কে কোন প্রসঙ্গে এই মন্তব্য করেছেন? অথবা দিয়ে আসতে পারে, এই দুর্দিনে আপনারা আমাকে ত্যাগ করবেন না, বক্তা কার কাছে এই আর্জি জানিয়েছিলেন? মানে এগুলো কিন্তু উত্তর সেম, শুধু এই প্রশ্নগুলো অন্য অন্য লাইন, মানে এই লাইন তুলে আসতে পারে। এই যে প্রশ্নটা বললাম এরই একটা অথবা দিয়ে এই লাইনটা তুলেও দিতে পারে, সেম উত্তর। একদিন আপনারা আমার বিচারে বসাবেন, অথবা আমি হৃষ্ট মনে সিংহাসন ছেড়ে দেব, কে কোন প্রসঙ্গে এই আর কি মন্তব্য করেছেন। তারপর দেখে রাখবে, আমার রাজ্য নাই তাই আমার কাছে রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা। উক্তির মধ্যে দিয়ে বক্তার চরিত্রের কোন দিক ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। অথবা খুব গুরুত্বপূর্ণ লাইন, যদি ঘসেটির চরিত্র আসে তাহলে সোজা এরকম না দিয়ে যে ঘসেটি বেগমের চরিত্র লেখো সিরাজদৌল্লা নাটক অবলম্বন, এরকম না দিয়ে এই লাইনটা তুলে দিতে পারে, ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। উক্তির আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। খুব গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন। দেখে রাখবে, তোমার কথা আমি চিরদিন আমার চিরদিন মনে থাকবে, আমাকে ভুলো না বন্ধু, বক্তা কে, কার উদ্দেশ্যে তিনি কথা বলেছিলেন। আর এখান থেকে আরও একটু দেখবে, মীরজাফরের চরিত্রটা দেখে রাখবে, সিরাজদৌল্লার চরিত্রটা দেখে রাখবে। আমরা নবাবের নিমক বৃথা খাই না, এ কথা তাদের মনে রাখা উচিত, কে কোন প্রসঙ্গে এ মন্তব্যের অবতারণা করেছেন। এই যে প্রশ্নগুলো বললাম এগুলো এই নাটক থেকে একটুখানি দেখে রাখবে। পরবর্তী অংশ হচ্ছে সংলাপ এবং প্রতিবেদন। দুটো থেকেই দেওয়া হয়, একটা সংলাপ এবং একটা প্রতিবেদন, দেড়শো শব্দের মধ্যে তোমাকে একটা লিখতে হয়। দুটো থেকেই বলে দিচ্ছি, যে যেটা প্র্যাকটিস করেছো সেটা করে যাবে। সংলাপ অংশ থেকে তোমাকে যেগুলো দেখে যেতেই হবে তার মধ্যে প্রথমে পড়ছে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ দেখে যাবে। অনলাইনে কেনাকাটা সুবিধে অসুবিধা নিয়ে দুই বন্ধুর কাল্পনিক সংলাপ। তারপর বিজ্ঞাপন কিভাবে মানুষকে বোকা বানায় তা নিয়ে একটি কাল্পনিক সংলাপ। পুজোর ছুটিতে মাধ্যমিক পরীক্ষার পর বেড়াতে যাওয়া নিয়ে আর কি পরিকল্পনা, বা মাধ্যমিক পরীক্ষার পর তোমরা কি নিয়ে পড়াশুনো করবে এটা নিয়ে একটা কাল্পনিক সংলাপ দুই বন্ধুর মধ্যে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখে রাখবে মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের সুবিধা অসুবিধা। দেখবে সোশ্যাল মিডিয়া সুকল কুফল নিয়ে বা মোবাইলে আসক্তি এই বিষয়টা, সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা, পরিবেশ দূষণ এবং তার প্রতিরোধ, এই বিষয়ের উপরে তোমাদের দুজন বা বন্ধুর মধ্যে একটা কাল্পনিক সংলাপ, এই বিষয়গুলো একটুখানি দেখে রাখবে। এরপর আসছি তোমাদের যে সংলাপের পরে প্রতিবেদন অংশে।
সেখান থেকে দেখে রাখবে তোমার এলাকায় শুরু হলো বইমেলা, অর্থাৎ বইমেলা কেন্দ্রিক একটি প্রতিবেদন রচনা। জল বাঁচাও মানে জলসংকট বা জীবন বাঁচাও এই বিষয় নিয়ে। বিদ্যালয় শিক্ষক দিবস পালিত হলো, এখানে যে কোনো দিবস আসতে পারে, স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস বা বিদ্যালয় কি নির্মল বিদ্যালয় যে অভিযান সেটা। বেআইনিভাবে গাছ কাটার বিরুদ্ধে তোমার প্রতিবাদ, এই নিয়ে একটি প্রতিবেদন রচনা। টানা বৃষ্টিতে বিপর্যস্ত জীবন, অর্থাৎ এই যে বর্ষাকাল, এই নিয়ে একটা তোমরা প্রতিবেদন দেখে রাখবে। দেখে রাখবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়া, অর্থাৎ আকাশ ছোঁয়া যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে বা বেড়েই চলেছে, এই নিয়ে একটা প্রতিবেদন রচনা। এই যে কটা বললাম এখান থেকে মোটামুটি একটা কিন্তু তোমরা কমন পেয়ে যেতেই পারো। এরপর আমাদের লাস্ট অংশ হচ্ছে প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা থেকে বলা ভালো বিজ্ঞান বনাম কুসংস্কার, এই প্রবন্ধটা কিন্তু হান্ড্রেড আউট অফ হান্ড্রেড তোমরা কমন পেতে চলেছো। এই প্রবন্ধটা একদম করে যেতেই হবে, কোনো প্রবন্ধ না করো তোমাকে এই বিজ্ঞান বনাম কুসংস্কার করতে হবে। নানা নামে আসতে পারে, বিজ্ঞান মনস্কতা কুসংস্কার, তারপর কুসংস্কার প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, বিজ্ঞান ও কুসংস্কার ইত্যাদি ইত্যাদি নানা নামে আসতে পারে। তোমাকে বিজ্ঞান কেন্দ্রিক এবং কুসংস্কার কেন্দ্রিক এই প্রবন্ধটা কিন্তু করে যেতেই হবে। দেখে রাখবে বাংলার উৎসব, সাথে সাথে দেখে রাখবে তোমার জীবনের লক্ষ্য, খুব গুরুত্বপূর্ণ। পরীক্ষাতে কিন্তু পরীক্ষার খাতাতে লিখবে যে তোমার জীবনের লক্ষ্য নিয়ে একটি প্রবন্ধ রচনা লেখো, কিন্তু তোমার উত্তর যখন লিখবে উত্তরপত্রে তখন কিন্তু তোমার জীবনের লক্ষ্য লিখবে না, লিখবে আমার জীবনের লক্ষ্য। বোঝাতে পারলাম? এটা একটুখানি মাথায় রাখবে। তারপর দেখে রাখবে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এই নিয়ে একটি প্রবন্ধ রচনা। আর সাম্প্রতিক যে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের ঐতিহাসিক জয়, এই জয় নিয়ে একটি প্রবন্ধ রচনা কিন্তু আসতে পারে, সুতরাং এটা একটুখানি দেখে রাখবে। আর প্রতি বছর যেটা ইম্পর্টেন্ট থাকে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং, এই বিষয়টা একটু দেখে রাখবে। একটি গাছ একটি প্রাণ বা অরণ্য সংরক্ষণ, বনোৎসব, পরিবেশ পরিষেবা, অরণ্য বৃক্ষ বর্তমান, এই যে এই এই নামে তোমাদের এই আর কি অরণ্য কেন্দ্রিক বা বৃক্ষ কেন্দ্রিক একটা রচনা আসতে পারে, একটু দেখে রাখবে। মোটামুটি যে কটা প্রবন্ধের কথা বললাম, এই প্রবন্ধগুলো যদি তোমরা প্র্যাকটিস করে যেতে পারো তাহলে আশা করছি এখান থেকে কমন পেয়ে যাবে। তাহলে আজকের ভিডিওতে মূলত আমরা গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ, সংলাপ, প্রতিবেদন ইত্যাদি ইত্যাদি সাজেশান দিলাম। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ব্যাকরণ অংশ এবং কোনি অংশের সাজেশান আসতে চলেছে বাংলা পরীক্ষার আগে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা হিট করে রাখো, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমার আগে তোমার কাছে পৌঁছে যায়। ভিডিও এখানে শেষ করছি। অবশ্যই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যে প্রশ্নগুলো বললাম মন দিয়ে পড়াশুনো করো, এতদিন পড়েছো, এই কটা দিন যদি একটু ভালো করে পড়ো দুর্দান্ত রেজাল্ট হবে। ভালো থেকো সবাই, মন দিয়ে পড়াশুনো করো। Thank you everyone, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।